গণহত্যার মূল নির্দেশদাতা যে শেখ হাসিনা, এই ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। অন্তত জাতিসংঘের এই রিপোর্টকে চ্যালেঞ্জ করার মতো সাহস শক্তি কারোরই নেই। জাতিসংঘ কাউকে পরোয়া করে না, আমি আগেই বলেছি যে তারা ইসরায়েলকেও পরোয়া করেনি, তারা তাদের মতন করে কাজ করে গেছে, একেবারে তাদের যে আন্তর্জাতিক মানদণ্ড সেই অনুযায়ী তারা তদন্ত করে এবং তারা যেটি বলার সেটি বলে দেয়। যেমন বলেছে যে পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ সমর্থিত গণমাধ্যমগুলোর উপর হামলা করা হয়, তারা বলেছে সংখ্যালঘুদের উপর হামলা করা হয়েছে, পাহাড়িদের উপর হামলা করা হয়েছে, তারা তো কোনো কিছু রাগঢাক করেনি। কিন্তু গণহত্যার এই যে ঘটনাগুলো সেগুলি কিভাবে সংঘটিত হলো? এগুলি পুলিশ, থানা পুলিশ নিজে নিজে করেছে না, শেখ হাসিনার নির্দেশেই হয়েছে এবং তার অন্যতম সহযোগী হচ্ছে আসাদুজ্জামান কামাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দোসররা যারা যে প্রতিজ্ঞা করেছিলেন সে কাজ কিন্তু তারা অব্যাহত রেখেছেন। আপনি অপারেশন ডেভিল হান্ট বলেন আর অপারেশন চিরুনি বলেন বা বাংলাদেশের যৌথ বাহিনীর অভিযান বলেন, প্রত্যেকটি কাজ কিন্তু ব্যর্থ হচ্ছে। সরকার কোন পথে, কোন দিকে, কোন রাস্তায় ট্রেন রওনা করেছেন আপনি আমি বুঝতেছি না। বাংলাদেশের এই মুহূর্তের যে পরিস্থিতি, যে প্রেক্ষাপট, সেটাতে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ যে কথা বলেছিলেন ঠিক সেই কথার উপরে তারা অ্যাকুরেট আছেন। তারা প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে যে কাজ করেছিলেন, শুরু করেছিলেন, সেটা অব্যাহত রেখেছেন। আজকে আপনাদের সামনে সে বিষয়টি জানাবো, বুঝাবো, বিস্তারিত আলোচনা নিয়ে আপনাদেরকে আজকে বিস্তারিত তথ্য নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেছেন বত্রিশ নম্বরের ধানমন্ডির বাড়িটি ভাঙ্গা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, বেশ কিছু অপ্রীতিকর ঘটনাও সেখানে ঘটেছে, সেখানে কিন্তু ভুরিভোজ হয়েছেন। তারই ধারাবাহিকতা আওয়ামী লীগ বলছিলেন এবং তার আগেও বলেছিলেন, যখন গোপালগঞ্জে বা বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের বাড়িঘর ভাঙ্গা হচ্ছিল, দোসরদের বাড়িঘর ভাঙ্গা হচ্ছিল, অবৈধ কালো টাকার আত্মসাৎ করা সেই অবৈধ সম্পদ যখন লুণ্ঠন করা হচ্ছিল, তখনই কিন্তু আওয়ামী লীগ বলছিলেন। এবং পরবর্তীতে বত্রিশ নম্বরের বাড়ি যখন ভাঙা হচ্ছিল তখনও কিন্তু আওয়ামী লীগ বলছিল যে এই মুহূর্তে তালিকা করতে হবে কারা কারা এই কাজটি করছে, কারা কারা এই কাজটি করছে, যে কাজগুলো করেছেন তাদেরকে চিহ্নিত করে তাদের বাড়িতে আগুন দিতে হবে। ঠিক তেমনি সেই কাজগুলোই আওয়ামী লীগ করেছে। আপনি অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। তাদেরকে চিহ্নিত করে তাদের বাড়িতে আগুন দিতে হবে। যারা বত্রিশ নম্বরের বাড়িতে আগুন দিয়েছেন, ভাঙচুর করেছেন এবং বুলডোজার দিবস পালন করেছেন, সেই কাজটি করতে হবে বলেছেন আওয়ামী লীগের নির্দেশ। এবং শেখ হাসিনা সরাসরি তার ফোনালাপে বলেছেন যে হত্যাকাণ্ডের ব্যাপারে সরাসরি বলেছেন, হত্যা করতে বলেছেন, তালিকা নিতে বলেছেন এবং তাদের ব্যাপারে ফাইনালি সিদ্ধান্ত নিতে বলেছেন। এই কাজটি কারা করেছেন? আওয়ামী লীগ করেছেন। আচ্ছা, আওয়ামী লীগ যদি বিগত ষোলো বছরের দোসর হয়ে থাকে, ফ্যাসিস্ট হয়ে থাকে, ফ্যাসিজম হয়ে থাকেন, তাহলে সেই আওয়ামী লীগকে কতল করতে, আওয়ামী লীগকে কাতাল করতে, আওয়ামী লীগকে দাবাতে, আওয়ামী লীগকে থামাতে, আওয়ামী লীগকে নিরুৎসাহিত করতে এতক্ষণ লাগবে কেন?
শুধু একজন মানুষকে তারা মারতে ক্ষান্ত হয়নি, হাজার হাজার মানুষকে তারা মেরেছেন, খুন করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, অনাচার করেছেন, অবিচার করেছেন। সেই কাজগুলো তারা করেছে। এখন আমরা দেখতে পাচ্ছি তাদের কোনো অগ্রগতি নেই, তাদের কোনোই অগ্রগতি নেই। এই সরকার কি করছে, কোন দিকে যাচ্ছে, আপনি আমি কতটুকু নিরাপদ এদেশের মানুষের কাছে, এদেশের প্রশাসনের কাছে কতটুকু নিরাপদ? আপনি যদি একটু মিলাতে থাকেন, কক্সবাজারে বা চট্টগ্রামের দিকে যদি খেয়াল করতে থাকেন, নুরুজ্জামান কাফির বাড়িতে আগুন দিয়েছেন। নুরুজ্জামান কাফি কিন্তু বত্রিশ নম্বর বাড়ি ভাঙার সময় সে উপস্থিত ছিলেন সশরীরে। আপনি যদি আরেকবার মিলাতে চান, বাংলাদেশের বিভিন্ন স্থান অঞ্চলে আগুন দিয়েছেন, বিভিন্ন বাজারে বিভিন্ন দোকানে আগুন লেগেছেন, সেটাকে দুর্বৃত্তদের আগুন বা সেটাকে প্রমাণ করতে পারেনি। আপনি যদি আরও প্রমাণ করতে চান তাহলে সেটাকে বুঝতে হবে, গাজীপুরের মোজাম্মেলের বাড়িতে যখন হামলা করেছেন ঠিক তখনই তারা কিন্তু সেখানে রুখিয়ে দিয়েছেন এবং কোপা মানে সরাসরি খুন করেছেন। অস্ত্র হাতে নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা সরাসরি সেখানে আবুল কাশেম নামের একজন শিক্ষার্থীকে হত্যা করেছেন। তাহলে আওয়ামী লীগকে আপনি কি মনে করছেন? আওয়ামী লীগ কি বললেই চলে গেল? আওয়ামী লীগকে ভয় দেখালেই কি বন্ধ হয়ে গেল? আওয়ামী লীগকে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটি থেকে উৎখাত না করতে পারবেন, নিষিদ্ধ না করতে পারবেন, আওয়ামী মুসলিম লীগ যেমন নিষিদ্ধ করা হয়েছিলেন ঠিক তেমনি আওয়ামী লীগকে যতক্ষণ পর্যন্ত আপনি নিষিদ্ধ করতে না পারবেন, ছাত্রলীগ নিষিদ্ধ করে কোনো কাজ হয়নি। কারণ আওয়ামী লীগের ছাত্রলীগের বাপ হচ্ছে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগকে যদি আপনি রেখে দেন, ছাত্রলীগকে তো আসলে নামান্তর নিষিদ্ধ করা, এটা তো কোনো অগ্রগতি বা পদযাত্রা বা তাদেরকে থামানোর কোনো অগ্রগতি এটাতে নেই। কি কূটকৌশল ব্যবহার করছে প্রকৌশলীরা, এই উপদেষ্টারা ছাত্র সমাজের কাছে। এখন দেখেন ওয়াকারুজ্জামানের এই যে ঘটনাটি ঘটছেন, আজকে আয়নাঘর কি শুধু একটি জায়গাতে আছে? সেনাবাহিনীর সেফ হোম, ডিজিএফআইয়ের সেফ হোম, এটা কি এক জায়গাতে আছে? বাংলাদেশের ইতিহাসে যদি আয়নাঘরের মানে নামান্তর খুঁজে বের করতে হয়, নাম, তথ্য, লোকেশন যদি খুঁজে বের করতে হয়, তাহলে প্রায় সাতশোরও বেশি জায়গাতে আয়নাঘর করে রাখা হয়েছে। আপনি কয় জায়গাতে ভিজিট করতে পেরেছেন, কয় জায়গার আপনি তথ্য পেয়েছেন? বর্তমান আয়নাঘর আর আগের আয়নাঘর আকাশ পাতাল ডিফারেন্স হয়েছে। কারণ পাঁচ তারিখের পর থেকে আয়নাঘরের যত কুচক্র, মানে যত ষড়যন্ত্রকারীর কূটকৌশল ছিলেন, সব কিছু সরিয়ে ফেলা হয়েছে এবং ইভেন সেখানে রঙও করা হয়েছে। কারা করেছেন? এই সেনাবাহিনী ওয়াকারুজ্জামান জানে কোথায় আয়নাঘর ছিলেন, কোথায় সেফ হোম ছিলেন, কোথায় ডিজিএফআই এর ঘর ছিলেন, সব কিছুই সে জানে। ছয় মাস সাত মাস লাগলো আজকে আয়নাঘর পর্যন্ত পৌঁছাতে। বাংলাদেশটাকে আমরা দেখেছি যে বাংলাদেশের মানুষের মাইন্ডেড একটু ন্যারো হয়ে থাকে বা আমাদের পরিকল্পনা একটু সোলো হয়ে থাকে, তাই বলে এত সোলো হয়ে থাকে? বা এটা কি কোন অভ্যন্তরীণ বিষয়, এটা কি সংস্কার হয়ে থাকে, সংস্কার হচ্ছে নাকি এদেশের মানুষের সাথে তামাশা হচ্ছে?
বাংলাদেশের সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে রাজনৈতিক প্রতিহিংসা। আপনি বাংলাদেশের মানুষ, বাংলাদেশে দশটি রাজনৈতিক দল থাকতে পারে অথবা একশোটি রাজনৈতিক দল থাকতে পারে, প্রত্যেকটি দলের কর্মী, সমর্থক, দায়িত্বশীল থাকতে পারে, কোনো ব্যাপার না। আপনার পছন্দ হতে পারে কালো জামা, আমার পছন্দ হতে পারে জলপাই কালার বা লাল কালার বা অন্য কোনো কালার পছন্দ হতে পারে। আমার ব্যক্তি স্বাধীনতার উপরে সংবিধান আমাকে অধিকার দিয়েছেন, বাংলাদেশের গণতান্ত্রিক যে অধিকার তাতে আমার ব্যক্তি স্বাধীনতা রয়েছে। সুতরাং সেখানে এই রাজনৈতিক প্রতিহিংসার কারণে আজকে লক্ষ হাজারো মানুষ মারা যাচ্ছে, খালি গুম হচ্ছে, খুন হচ্ছে, হত্যা হচ্ছে বিনা বিচারে নির্বিচারে, শুধু রাজনীতির কারণে। আর এই রাজনীতির কারণে কেউ আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে, বাড়ি গাড়ি অর্থ সম্পদ লুটপাট করে ব্যাংক দেউলিয়া করে দেশকে একবারে ফোকলা করে দিয়ে দেশের মানুষকে বারোবাজি দিয়ে তাদের মতো করে জীবনযাপন করছে হাই লেভেলে। আজকের এই সব কুকর্ম থেকে বেরিয়ে আসতে গেলে সবচেয়ে বড় প্রয়োজন এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এবং আওয়ামী লীগ নিষিদ্ধের পথেই চলেছেন। এবং আওয়ামী লীগের রাজনীতি জাতিসংঘের একটি প্রতিবেদনে যতটুকু দেখলাম বিগত দিনে, তাতে করে আওয়ামী লীগের রাজনীতির পতন হয়েছেন। আওয়ামী লীগ রাজনীতি করার আর কোনো এখতিয়ার রাখবে না, রাখেও না। আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার বাংলাদেশের মাটিতে নেই। সুতরাং বাংলার জমিনে যেহেতু তাদের রাজনীতি করার অধিকার নেই, পৃথিবীর কোথাও তারা রাজনীতি করার সুযোগ পাচ্ছে না। এই হচ্ছে বিষয়। আজকে তারা বড় বড় কথা বলতো, বড় কথা বলেই তাদেরকে দেশের মানুষকে অহেতুক ক্ষতি করেছেন, অহেতুক জুলুম করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন। এই সকল কিছুকে অবসান করতে হবে। আগামীতে যেন এই আওয়ামী ফ্যাসিস্ট যেমন কায়েম হয়েছিলেন, এই ফ্যাসিস্ট যেন কোনো দলে না হতে পারে। তাই সেটা জামাত ইসলামী হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, ইসলামী আন্দোলন হোক বা অন্য যে কোনো দলের মধ্যে হোক, এই ফ্যাসিজম মুক্ত বাংলাদেশের রাজনীতি কায়েম করতে হবে। আর প্রতিহিংসামূলক রাজনীতি করার এই অভ্যাস থেকে, এই অবস্থান থেকে বেরিয়ে আসতে হবে। এই দুর্বৃত্তায়নের রাজনীতি যতক্ষণ থাকবে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটানো কোনোভাবেই সম্ভব না। সম্মানিত ভিউয়ার্স, দেখাবে আগামী কোনো এক ভিডিওতে। কমেন্ট করার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমাকে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।